ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার সাথে সাথে এই তিনটি শব্দ বলুন, তারপর নিজেই দেখুন অলৌকিক। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে এই পর্বটি হলো এই বিষয়ে যে আপনি যদি ব্রহ্ম মুহূর্তে উঠে এই তিনটি শক্তিশালী শব্দের জপ করেন, তবে আপনার জীবনে অত্যন্ত চমৎকারী প্রভাব দেখতে পাবেন। আপনারা হয়তো জেনে থাকবেন যে ভোর 3টে বেজে 40 মিনিট থেকে ভোর 5টা বেজে 30 মিনিট পর্যন্ত সময়কালটি খুবই আশ্চর্যজনক সময় হয়ে থাকে। কাজেই এই বিশেষ সময়কে কখনোই আমাদের ঘুমিয়ে নষ্ট করা উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, যারাই জীবনে কিছু অর্জন করেছে তারা তাদের ব্রহ্ম মুহূর্তের সঠিক ব্যবহার অবশ্যই করেছে। তাই চলুন মহারাজ নিম করোলি বাবার আশীর্বাদ নিয়ে এই তথ্যটি শুরু করা যাক। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই তিনটি শক্তিশালী শব্দের নিয়মিত জপ করলে আপনার জীবনে অসাধারণ প্রভাব পড়বে। তবে আপনার মনে এই প্রশ্নটাও আসবে যে ব্রহ্ম মুহূর্তে এমন কি বিশেষ ঘটনা ঘটে? আসলে এই সময়টি হলো সেই সময় যখন আপনি ভগবানের সাথে সরাসরি সংযুক্ত হতে পারেন। তখন ব্রহ্মাণ্ডের সমস্ত মহান শক্তিশালী শক্তিগুলি আপনার জন্য সক্রিয় থাকে। এই কারণেই আমাদের আধ্যাত্মিক বিকাশের জন্য, আমাদের ইচ্ছা পূরণের জন্য ভোর 3টে 40 মিনিট থেকে ভোর 5টা 30 মিনিট পর্যন্ত সময়কালটি অত্যন্তই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যারা জীবনে সফল হয়েছেন তারা এই সময়ের সঠিক ব্যবহার করেছে। তাই এই সময়টিকে অবশ্যই কাজে লাগান, অন্যথায় আপনি জীবনে অনেক কিছুই হারিয়ে ফেলবেন। তাহলে প্রশ্ন হলো যে এই সময়ে আমাদের কি কি করা উচিত? বন্ধুরা, আপনাকে নিয়মিত ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে, তিনটি শক্তিশালী শব্দের জপ করতে হবে এবং আপনার দৈনন্দিন জীবনে কয়েকটি ছোট ছোট পরিবর্তন আনতেই হবে।
ব্রহ্ম মুহূর্তের সময় বিশ্বাস করা হয় যে মা saraswati তখন আপনার জিভে বিরাজ করে, তাই সেই সময়টি অত্যন্তই মূল্যবান এবং কার্যকরী। আর খুবই নির্দিষ্ট হয়ে বললে এই সময়টি হলো ভোর 3:20 থেকে 3:40 মিনিটের মধ্যে। আপনি যা কিছুই বলেন তাই আপনার জীবনের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। মা saraswati তখন আপনার জিভে বিরাজ করেন, তাই সেই সময়টি আপনার জীবনে দ্রুত ফলপ্রসূ হয়ে থাকে। কাজে আপনারা সেই শব্দগুলো এখন আমরা এই শব্দগুলো এখন বলবো যা এই সময় আমাদের অবশ্যই বলা উচিত। সেই শক্তিশালী শব্দগুলো যা আপনার জীবনকে নিশ্চিতভাবে পরিবর্তন করতে পারে, আমরা এখন সেটাই আলোচনা করব। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই সারাদিন প্রচুর পরিশ্রম করে, কিন্তু কিছু জিনিস লাভ করতে পারে না। তারা বলেন, আমি অনেক পরিশ্রম করছি কিন্তু সুখ পাচ্ছি না, ভালো কাজ পাচ্ছি না, জীবনে সব সময় টাকার অভাব রয়েছে, শান্তির অভাব রয়েছে। আবার কিছু লোক বহু চেষ্টা করার পরেও জীবনে সফলতা লাভ করতে পারেন না। অর্থাৎ পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই আছে, আর তাদের জীবনে কোনো এক ধরনের বাধা আছে। তাদের কর্মে বা তাদের কর্মের মনোভাবে কোনো না কোনো প্রতিবন্ধকতা রয়েছে। কাজে সেই বাধা অতিক্রম করার জন্য আমাদের কোনো না কোনো বার্তা ব্রহ্মাণ্ডকে পাঠাতেই হবে, যা আমাদের পুরানো নেতিবাচককে দূর করবে। তাহলে আমাদের কি এমন করা উচিত যা আমাদের মনকে পরিবর্তন করবে এবং ব্রহ্মাণ্ডের সক্রিয় শক্তির সাথে আমাদেরকে আন্তরিকভাবে যুক্ত করবে? ব্রহ্ম মুহূর্তের সময়টি হলো সেই অলৌকিক এবং চমৎকারী মুহূর্ত যা আমাদের ইচ্ছাগুলোকে বাস্তবায়িত করা সবচেয়ে শ্রেষ্ঠ সময়। আর এক্ষেত্রে সবার প্রথমে বা আপনাকে মনে রাখতে হবে তা হলো, এই সময় আপনার চিন্তাগুলোকে একদম ইতিবাচক রাখতে হবে। আপনার মনোভাব ইতিবাচক রাখা, ঈশ্বর আপনার গুরু বা আপনি যাকে পুজো করেন তার উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে।
এবং দিনের শুরুতেই হাত জোড় করে প্রার্থনা করা এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আপনি মনে করে নিন যে আপনার ইষ্ট দেবতা আপনার সামনেই রয়েছে। তাদের চরণে প্রণাম করুন এবং বলুন, হে প্রভু, আপনি আমার এই প্রণাম গ্রহণ করুন এবং আমার পূর্বের সকল ভুলের জন্য আমাকে ক্ষমা করুন। বলতে হবে, হে ঈশ্বর, আমাকে ক্ষমা করুন এবং আমার জীবনে সঠিক পথও প্রদর্শন করুন। এরপর আপনাকে হাত জোড় করে বলতে হবে যে, হে প্রভু, আমাকে কৃপা করুন, আপনার কৃপা দৃষ্টি রাখুন এবং আমার পূর্বের সকল ভুলের জন্য আমাকে ক্ষমা করুন। হে প্রভু, এখন আমার প্রার্থনা গ্রহণ করুন। এরপর আপনাকে তিনটি শক্তিশালী শব্দ বলতে হবে। সেই তিনটি শব্দ হলো, আমি খুবই ভাগ্যবান। আপনাকে এটা বলতেই হবে। তাতে আপনি আপনার জীবনের বর্তমানে যে পরিস্থিতিতেই থাকুন না কেন, আপনার সময় যেমনই চলুক না কেন, আপনাকে এটি বলতেই হবে, আমি খুবই ভাগ্যবান। এটি বলার মানে হলো আপনি ব্রহ্মাণ্ডকে একটি ইতিবাচক বার্তা দিচ্ছেন যে যদি আমার ভাগ্যে কোনো নেতিবাচকতা থাকে তবে সেটি এখনই সংশোধিত হোক। আপনি একটি ইতিবাচক বার্তা ব্রহ্মাণ্ডকে পাঠাচ্ছেন। কাজেই দৃঢ় বিশ্বাসের সঙ্গে বলুন, আমি খুবই ভাগ্যবান। আপনি যতই সমস্যায় থাকুন, আপনার জীবন যতই কঠিন অবস্থায় থাকুক, তাও আপনাকে বলতেই হবে যে আমি খুবই ভাগ্যবান। আপনি নিজেই ভাবুন, যদি আপনার জীবনে কোনো ইষ্ট বা আপনার গুরু থাকে, আপনি স্বয়ং মহারাজ নীম কোহলি বাবার সাথে যুক্ত থাকেন, তবে আপনি নিঃসন্দেহে ভাগ্যবান ব্যক্তি। কারণ মহারাজ নিজেই বলেছেন, তুমি আমার কাছে আসোনি, বরং আমি তোমার নিজেই তোমার কাছে এসেছি। তুমি আমার সাথে যুক্ত হওনি, বরং আমি তোমার সাথে যুক্ত হয়েছি। মহারাজজি আবার এটাও বলেছে যে যার হাত একবার আমি ধরেছি তার হাত আমি কখনোই ছাড়ি না। সুতরাং যদি আপনার হাত ঈশ্বর, আপনার ইষ্ট বা আপনার গুরু বা স্বয়ং মহারাজজি ধরে থাকেন, তবে আপনি অবশ্যই ভাগ্যবান। আপনার সময় যতই খারাপ হোক না কেন, যতই প্রতিকূল হোক, তবে এটা মনে রাখবেন যে সমস্যাগুলো আপনাদের জীবনে আসে তা এই জগতের সকলের ক্ষেত্রেই আসে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই, এমন কোনো সমস্যা নেই যার কোনো সমাধান নেই। সমস্যা যেমন আছে ঠিক তেমনি সমাধানও আছে এবং আমরা ব্রহ্মাণ্ডের কাছে এইটুকুনি প্রার্থনা করছি, আমাদের সমস্যার সমাধান যেন তিনি করেন, আমাদের যেন তিনি সঠিক পথ দেখান। এই জন্যই ব্রহ্ম মুহূর্তে 21 বার বলুন, আমি খুবই ভাগ্যবান, আমি খুবই ভাগ্যবান। আসলে এই ব্রহ্ম মুহূর্তে শব্দগুলি ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়বে এবং এর প্রভাব এমন হবে যে আপনাদের ভাগ্যে কিছু নেতিবাচক জিনিস চলছে তা অবশ্যই ইতিবাচক হতে শুরু করবে। বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম নতুন নতুন তত্ত্বকথার নোটিফিকেশান পেতে। আর তত্ত্বকথাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।